পাঁচ হাজার টাকার নোট আসছে বাজারে। নতুন বছরে বড় ঘোষণা দিল আরবিআই। বর্তমানে ভারতে সর্বোচ্চ মূল্যের কারেন্সি নোট হলো পাঁচশো টাকা। দু হাজার টাকার নোট বাতিলের পর থেকে এই নিয়ে সমস্যা বেড়েছে ব্যবসায়িক ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে। যে কারণে সরকার উচ্চ মূল্যের নোট চালু করার ভাবনা চিন্তা করেছে বেশ কিছুদিন যাবৎ। সম্প্রতি এই মর্মে সোশ্যাল মিডিয়ায় ফের তুমুল চর্চা শুরু হয়েছে। শোনা যাচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচ হাজার টাকার নোট আনতে চলেছে খুব শীঘ্রই। দু হাজার টাকার নোট বন্ধ করার পটভূমিতে এই ধরনের চর্চা আরও বেড়েছে। বর্তমানে ভারতের সর্বোচ্চ মূল্যের কারেন্সি নোট পাঁচশো টাকা। এই কারণে সরকার উচ্চ মূল্যের নোট চালু করার পরিকল্পনা করছে এমন অর্থে আলোচনা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নতুন বছরে সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা চলছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচ হাজার টাকার নোট আনবে খুব শীঘ্রই। দু হাজার টাকার নোটের প্রচলন বন্ধ করার পটভূমিতে এই গুজব আরও জড়ানো হয়েছে। সরকার উচ্চ মূল্যের নোট চালু করার পরিকল্পনা করছে এমন অর্থে চর্চা চলছে, কিন্তু সত্যিটা কি জানেন? বস্তুত জানলে অবাক হবেন যে আগে দেশে পাঁচ হাজার টাকার নোট ছিল। স্বাধীনতার পর ভারতে পাঁচ হাজার এবং দশ হাজার টাকার নোট প্রচলিত ছিল। উনিশশো চুয়ান্ন সালে এক হাজার টাকার নোট চালু হয়েছিল। এই সময় এই নোটগুলি চব্বিশ বছর ধরে প্রচলিত ছিল। এরপর উনিশশো আটাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের এই তিনটি নোট প্রত্যাহার করে নেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়া আলোচনা হয়েছে যে সরকার পাঁচ হাজার টাকার নোট আনার কথা ভাবছে, কিন্তু এর আদতে কোনো সত্যতা নেই। আরবিআই সূত্র সম্প্রতি স্পষ্ট করেছে যে এমনই এখন এমনই কোনো সম্ভাবনা নেই। আরবিআই জানিয়েছেন যে তারা শুধুমাত্র দু হাজার টাকার নোট প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পাঁচ হাজার টাকার নোট চালু করার কোনো পরিকল্পনা এখন নেই। বর্তমানে পাঁচশো টাকার নোটটি প্রচলিত নোটগুলির মধ্যে সবচেয়ে বড়। এর পাশাপাশি দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা এবং দশ টাকা নোটও রয়েছে বাজারে। আরবিআই স্পষ্ট করেছে যে বর্তমানে ভারতীয় অর্থনীতির প্রয়োজনের জন্য এই নোটগুলি যথেষ্ট। এতে বলা হয়েছে যে অর্থনৈতিক কর্মকাণ্ডে আগামী দিনে কোনো ব্যাঘাত ঘটবে না, কারণ পঞ্চাশ, একশো, দুশো এবং পাঁচশো টাকার নোট প্রচলিত রয়েছে এবং ডিজিটাল পেমেন্ট বেশি হচ্ছে। তাই এখনই আরবিআই পাঁচ হাজার টাকার নোট চালু করার কোনো প্রয়োজন বোধ করছে না। সরকার ডিজিটাল পেমেন্ট সম্প্রসারণে জোর দিচ্ছে। ইউপিআই, ইন্টারনেট ব্যাংকিং এবং ডিজিটাল ওয়ালেট নগদের প্রয়োজনীয়তা হ্রাস করেছে। আরবিআই সূত্র জানিয়েছেন যে এই পটভূমিতে পাঁচ হাজার টাকার নোট আসবে এমন প্রচারে তেমন কোনো সত্যতা নেই। কেন্দ্রীয় ব্যাংক জনগণকে কেবলমাত্র সরকারি সূত্র থেকে প্রাপ্ত তথ্য বিশ্বাস করতে এবং সোশ্যাল মিডিয়ায় এ জাতীয় মিথ্যে গুজবে আমল না দেওয়ার পরামর্শ দিয়েছেন। জানা গিয়েছে দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় সরকার বড় নোট বাতিল করেছে। এরপর পাঁচশো এবং এক হাজার টাকার নোট তুলে নেওয়া হয়। মুদ্রার ঘাটতি মেটাতে দু হাজার টাকার নোট ছিল, যা সম্প্রতি প্রত্যাহার করা হয়েছে। ডিজিটাল পেমেন্ট সিস্টেম প্রবর্তনের ফলে জনসাধারণের মধ্যে কারেন্সি নোটের প্রয়োজনীয়তা অনেকটাই কমে গিয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, কারণ সহজেই অ্যাকাউন্টে টাকা চলে যায় এভাবে। তাই একই সঙ্গে কমেছে নোটের প্রচলন। কোভিড মহামারী ডিজিটাল পেমেন্টের সম্প্রসারণের বড় ভূমিকা রেখেছে। ভবিষ্যতে এই পরিষেবাগুলি আরও প্রসারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যখন নোটের চাহিদা কমছে এবং সরকার দু হাজার টাকার নোট ইতিমধ্যেই তুলে নিয়েছে, তখন এটি স্পষ্ট যে এখনই বাজারে আসছে না পাঁচ হাজার টাকার নোট।